সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন, আমার এখানে রয়েছে তিন পিস মুরগি, অর্থাৎ এক পিস হচ্ছে বাফ কালার, দুইটি লাইট কালার। তো মাশাআল্লাহ খুবই সুন্দর মুরগিগুলি, কলম্বিয়ান ব্রাহমা মুরগি। তো এই মুরগিগুলি আমি সেল করতে চাই, এই জন্য ভিডিওটি নিয়ে আসলাম। তো এখানে মোটামুটি একটা এক পিস মোরগ এবং দুই পিস মুরগি রয়েছে। অর্থাৎ এখানে একটা লাইট কালার আপনার মোরগ পাবেন, পাশাপাশি একটা বাফ কালারের একটা মুরগি আর লাইট কালারের একটা মুরগি। তো এভাবে পাবেন আর কি। তিনটি আমি লট ধরে বিক্রি করতে চাই, তো অতি স্বল্প মূল্যে দিয়ে দেবো আপনাদের কাছে। তো মুরগিগুলি দেখুন মাশাআল্লাহ, এখানে একটি মুরগি রয়েছে, পাশাপাশি এই যে এখানে আরেকটি মুরগি রয়েছে, এখানে একটা মোরগ রয়েছে। তো আপনারা যদি তিন পিস একসাথে নিতে চান তবুও দেওয়া যাবে, অথবা যদি মনে করেন যে লাইট কালার শুধু এক জোড়া নিব, এটাও দেওয়া যাবে। তো সাশ্রয়ী মূল্যে আমি দিয়ে দেবো। বাফ কালারটা খুবই সুন্দর, দেখুন। যদিও এখানে এক পিস রয়েছে, আর এক পিস হয়তো আমার কাছে নাই, কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন লাইট বাফ কালার পরবর্তীতে। তো মুরগিটি যেহেতু তিন পিস আমার কাছে আছে, আমি তিন পিস একসাথে দিয়ে দিতে চাই। দেখুন লাইট কালার বাফ কালারটি কত সুন্দর এবং লাইট কালারগুলোও কত সুন্দর। তাদের এই যে মার্কগুলি দেখুন, লেজ, এরপরে শরীরটা খুব ফ্রেশ, তো খুবই সুন্দর মাশাআল্লাহ। এই এক জোড়াও যদি কেউ নিতে চান আমি এটাও দিয়ে দিতে পারবো। তো মুরগিগুলি অনেক বড়, তাই পায়ের ফেদার দেখুন এবং শরীরটা দেখুন ফ্রেশ কলম্বিয়ান, এই যে একেবারে সাদা। তারপরে হচ্ছে ওই যে ওই মুরগিটি দেখুন, তাদের মার্কগুলি খুব সুন্দর এবং এই লাইট কালার মুরগিটা আরও এদের দুইজনের চাইতে আরও বড়। আপনারা এটি নিয়েও সংগ্রহ করে রাখতে পারেন। পরবর্তীতে যদি মনে করেন যে আলাদা শুধু লাইট কালারই বিট করবো, বাফ কালারই বিট করবো, তাহলে আর একটা হয়তো আপনারা মোরগ এখান থেকে নিয়ে নিতে পারেন। তো যেহেতু আমার কাছে এক পিস এটা আছে, তাই আমি তিনটা একসাথে দিতে চাচ্ছি। তো আপনারা যারা নিতে চান আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, মোবাইল, যে কোনো মাধ্যমে যোগাযোগ করে আমার সাথে কনফার্ম করে বাচ্চাগুলি নিতে পারেন। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে এরকম বিভিন্ন ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি ছাদের উপরে নিয়ে এসে ভিডিও করছি, কিন্তু মুরগিগুলো খুবই আপনার চঞ্চল, কিন্তু ভয় পেয়েছে যেহেতু আমি বুড়ার থেকে নিয়ে এসেছি, খাঁচা থেকে। হয়তো আলহামদুলিল্লাহ ফ্রেশ মুরগিগুলি। আপনারা এই মুরগিগুলি নিলে আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো দেখুন এই ভিডিওগুলি, কত সুন্দর মুরগিগুলির কালার।
আমি হাতে ধরেও দেখাতে চাই। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর মুরগিগুলি এবং সুস্থ সুন্দর মুরগিগুলি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই যে এই কালার মুরগিটি দেখুন, অসাধারণ, খুব ভয় পাচ্ছে ওদের গায়ে হাত দিলে। দেখুন এদের কালার একেবারে খুবই সুন্দর হবে। তো এই এক পিস মুরগি খুবই ভালো, পাশাপাশি এটি লাইট কালারটি খুবই সুন্দর। পাশাপাশি দেখুন এই যে তাদের শরীরের পশমগুলি দেখুন কি ফ্রেশ এবং একদম হোয়াইট, তাদের ঘাড়ের মার্ক এই যে দেখুন কি সুন্দর ফ্রেশ। তো এই মুরগিগুলি আমি আপনাদের সামনে সেল করতে চাই। তো এই তিন পিস মুরগি আপনার আমি অল্প মূল্যে দিয়ে যাব, যদিও আমি ভিডিওতে দাম বলি না, কারণ বিভিন্ন ভ্যারি করে, অনেকজন দেখা যাচ্ছে অল্প নেয় তখন তাদের দামটা একটা স্থির থাকে, আর যখন তারা বেশি করে একটু নেবে তখন তাদের দামটা একটু কমায়। তো এই জন্য আমি ভিডিওতে দাম বলি না। তো আমার সাথে যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।